কয়েকটা তথ্য দেই শুধু। আমাদের প্রসিকিউশন টিমটা হয়েছে, এর পাশাপাশি আমাদের ইনভেস্টিগেশন যে টিম আছে, চিফ ইনভেস্টিগেটর সহ যারা অন্যরা আছেন তাদের নিয়োগ করা হয়ে গেছে। এখন
আন্তর্জাতিক অপরাধ আইনে মানবতাবিরোধী অপরাধের সংজ্ঞায় গুম ও লিঙ্গভিত্তিক সহিংসতা যুক্ত করার বিষয়টি ভাবা হচ্ছে। পাশাপাশি কোনো রাজনৈতিক দল যদি এই আইনের অধীনে কোনো অপরাধ করে, তাহলে সেই দলকে 10 বছর পর্যন্ত নিষিদ্ধ করার প্রস্তাব করা হয়েছে। এটিসহ আইনে পাঁচটি ধারা উপধারা সংযোজন এবং তিনটি ধারা সংশোধনের খসড়া উপস্থাপন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আইন 1973 সংশোধন বিষয়ক এক মতবিনিময় সভায় খসড়া সংশোধনী প্রস্তাবগুলো তুলে ধরা হয়। আজ সোমবার বিকালে রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এ সভা হয়। আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ এ মতবিনিময় সভার আয়োজন করে। অধ্যাপক আসিফ নজরুল আইন উপদেষ্টা বলেন, কোনো প্রতিশোধ কিংবা প্রতিহিংসা নয়, সুবিচার নিশ্চিত করতে চান। উল্লেখ করে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, সবাই দেখেছে কী ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটেছে। একটা দেশের বৃদ্ধ প্রজন্ম একটা তরুণ প্রজন্মকে উন্মত্তভাবে খুনের নেশায় নেমেছিল। বুকের ভেতর যত কষ্টই থাক, যত হতাশাই থাক, যত ক্রন্দন থাক, ক্ষোভ থাকুক, বিচার অবশ্যই সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে।